শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে আবেদন করেছো, তোমাদের অনেকেরই ফোনে SMS এসেছে আর অনেকেরই ফোনে SMS আসেনি। তো তোমাদের SMS আসলে করণীয় কি এবং SMS না আসলে করণীয় কি সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি অনেক বেশি জরুরি। তো তুমি প্রথমে গুগলে এসে শিক্ষার্থীরা এই নিউ অ্যাডমিশন লিখে যে ওয়েবসাইট, এই নিউ অ্যাডমিশন লিখে যে অ্যাডমিশন ওয়েবসাইটে আছে, প্রথমে যে অ্যাডমিশন অ্যাপ্লাই, এই ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশন অ্যাপ্লাই আছে, এই ওয়েবসাইটের ভিতরে তুমি প্রবেশ করবে। প্রবেশ করার পরে কিন্তু তোমার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তুমি এখানে আসার পরে তুমি এখানে দেখতে পাচ্ছ এখানে অনার্স রয়েছে, উপরে প্রফেশনাল রয়েছে, আর এপাশে ডিগ্রি পাস রয়েছে। আমরা এখানে ডিগ্রি পাস অপশনে একটি ক্লিক করে দিলাম। ডিগ্রি পাস অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস অ্যাপ্লিকেন্ট লগইন, এখানে ক্লিক করতে হবে। দেখো ডিগ্রি পাস অ্যাপ্লিকেন্ট লগইন অপশনে ক্লিক করলে তোমার সামনে এরকম আসবে। তোমার এখানে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটা দিয়ে দেবে। তো অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটা তোমার যেটা থাকবে সেটা তুমি দিয়ে ফেললে, দেওয়ার পরে যে লগইন অপশন দেখতে পাচ্ছ, লগইন অপশনে এটা ক্লিক করে দিলে, ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে তোমার সম্পর্কে। তুমি এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা ভিউ অ্যাপ্লিকেশন অপশন রয়েছে, এই ভিউ অ্যাপ্লিকেশন অপশন তুমি ক্লিক করে দেবে। দেখো ক্লিক করার পরে যদি তুমি দেখো তোমার এখানে সাবমিটেড, শিক্ষার্থীরা এখানে যদি তোমার এখনো সাবমিটেড অপশন থেকে থাকে তার মানে বুঝতে পারবে যে তোমার কলেজে তারা প্রাথমিক ভর্তির আবেদন ফর্ম ও টাকাটা নিয়েছে, কিন্তু এখন অবধি তারা কিন্তু তোমাদের এই ভর্তিটাকে তারা নিশ্চয়ন করেনি বা রিসিভ করে। শিক্ষার্থীরা যদি তোমার এটা রিসিভ করে না, তো যদি তোমার দেখো যে তোমার এখানে স্ট্যাটাসটাকে তারা রিসিভ করে নিয়েছে, তাহলে তুমি বুঝে যাবে যে তোমার সবকিছু কনফার্ম হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর যদি দেখো এখানে সাবমিটেড অপশন রয়েছে, তাহলে বুঝতে পারবে তোমার 400 টাকা এবং প্রাথমিক ভর্তির আবেদন কলেজে এখনো জমা দেওয়ার পরও তারা কিন্তু অনলাইনে এটাকে রিসিভ করে নেয় না। রিসিভ যতক্ষণ করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু নিশ্চয় হবে না। তো তোমরা তোমাদের যাদের SMS এসেছে তোমরাও ঠিক একইভাবে লগ ইন হয়ে নিও, এই ওয়েবসাইটে এসে লগ ইন হয়ে দেখবে যে তোমাদের স্ট্যাটাসটা এখানে রিসিভ হয়ে গেছে। তোমাদের যারা SMS এসে গেছে বা রিসিভড অপশন পেয়ে গেছো, তোমরা তোমাদের সব কাজ কমপ্লিট, তোমরা এখন রেজাল্টের জন্য অপেক্ষা করবে। তো শিক্ষার্থীরা তোমাদের কাদের কাদের এখনো অবধি SMS আসেনি কমেন্টে আমাদেরকে জানিও, আর কাদের SMS এসেছে, কাদের রিসিভ দেখাচ্ছে, কাদের সাবমিটেড দেখাচ্ছে, যাবতীয় কিছু আমাদের কমেন্টে জানিও। আর যদি কিছু প্রশ্ন থাকে তাও ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।